ফ্রেন্ডস, আজকের যে মাংসটা আনা হয়েছে সেই মাংসটা কিন্তু কচু দিয়ে রান্না হয়েছে। কচু দিয়ে রান্নার পরে কিন্তু পাপা খাচ্ছে, মনের আনন্দে খাচ্ছে পাপা। শাক আছে, আলু ভর্তা আছে, আর হচ্ছে করলাতে চিংড়ি মাছের চচ্চড়ি, আর এই মাংস কচু। তো মাংস কচু দিয়ে পাপা খাচ্ছে। তো আজকের মাংসটা খুব সুন্দর, রেয়াজি মাংস এবং কচু দিয়ে মাংস। তো আজকে খাচ্ছে পাপা রেয়াজি মাংস দিয়ে। তো আমাদের এই চ্যানেলটা যারা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, এবং এখানে আমরা বিভিন্ন রকম খাবার বা মাংস কিভাবে কিনতে হয় সেগুলো আমরা সব রাখি। তো আজকে হয়েছে কচুতে মাংসতে রান্নাটাও খুব সুন্দর, দেখে দারুণ লাগছে, একদম রেয়াজি পিস মাংস। আর।